ভিয়েনা ওপেন টেনিসে আধিপত্য ধরে রেখেছেন ইয়ানিক সিনার ও আলেকজান্ডার জেভেরেভ, তবে ছিটকে গেলেন দানিয়েল মেদভেদেভ। অন্যদিকে সুইজারল্যান্ডের বাসেল থেকে ছিটকে গেলেন টপ সিড টেইলর ফ্রিটজ ও বেন শেলটন। অভিজ্ঞদের বিদায় ও নতুনদের উত্থানে জমে উঠেছে ইউরোপের টেনিস স্থাপনা। বিস্তারিত জানাচ্ছেন মাহফুজ মুকুল।
Style feature, next level, Walton, side by side fridge.
Vienna O Basel দুটি শহরই এখন টেনিসের আলোয় আলোকিত। একদিকে অভিজ্ঞদের বিদায়, অন্যদিকে নতুনদের উত্থান। ইউরোপের শরৎ যেন এখন জমে উঠেছে র্যাকেটের সুরে। ভিয়েনা ওপেনে জ্বলে উঠলেন ইয়ানিক সিনার। স্বদেশি ফ্লাভিও কোবিল্লিকে হারিয়ে জায়গা করে নিয়েছেন কোয়ার্টার ফাইনালে। প্রথম সেটের পর দ্বিতীয় সেটে একটু লড়াই হলেও জয় তুলে নিয়ে ইতালিয়ান প্রতিপক্ষদের বিপক্ষে নিজের অপরাজিত ধারা বাড়ালেন সতেরো ম্যাচে। দ্বিতীয় বাছাই আলেকজান্ডার জেভেরেভও পা রেখেছেন শেষ আটে। দুই হাজার একুশ সালের ভিয়েনা চ্যাম্পিয়ন এই জার্মান তারকা হারিয়েছেন আরেক ইতালিয়ান মাত্তেও আর্নালদিকে। তবে বিদায় নিতে হয়েছে ছয় নম্বর বাছাই দানিয়াল মেদভেদেভকে। ফরাসি কোরেন্তামুতে হারিয়ে দিলেন সাবেক ইউএস ওপেন চ্যাম্পিয়নকে। এই পরাজয়ে এটিপি ফাইনালে জায়গা পাওয়ার আশা এখন আরও কঠিন হয়ে গেল মেদভেদেভের। এছাড়া তিন ঘন্টা ষোলো মিনিটের ম্যারাথন ম্যাচে জয় পেয়েছেন ইতালির মাত্তেও বেরেত্তিনি। তিনি হারিয়েছেন ব্রিটেনের ক্যামেরন নরিকে। অন্যদিকে সুইজারল্যান্ডের বাসেলে টপসিড টেইলর ফ্রিজকে হারিয়ে চমক দেখালেন ফরাসি উগো অবে। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে ইনডোর কোর্টে এটি তার একুশতম জয়। দ্বিতীয় বাছাই বেন শেলটনকে হারিয়ে চমক দেখিয়েছেন স্পেনের জাউমে মুনার। তিনি এখন মুখোমুখি হবেন কানাডার ফিফথ সিড ফেলিক্স অগের অলিয়াসিমের বিপক্ষে। চতুর্থ বাছাই কাসপার রুডও রুখতে পারেননি স্বাগতিক কিংবদন্তি স্টান ভাভরিঙ্কার লড়াইয়ের আগুন। তবুও ছয় চার সাত ছয় গেমে জয় তুলে নিয়েছেন নরওয়ের এই তারকা। মাহফুজ মুকুল, একুশে টেলিভিশন।